সবাইকে নমস্কার। আজকে আমি ভিডিও তৈরি করতেছি যে আপনারা চাকরি করবেন না ব্যবসা করবেন, কোনটি ভালো হবে। চাকরি ব্যবসা দুইটাই কিন্তু গুরুত্বপূর্ণ। তবে যারা চাকরি করছেন তারা পাশাপাশি ব্যবসা করছেন, হ্যাঁ, আবার কেউ কেউ আছেন যারা চাকরির পাশাপাশি পড়াশোনা করছেন। আসলে আজকে ভিডিও তৈরি করতেছি যারা চাকরি করবেন কিনা ব্যবসা করবেন ভাবছেন যে বাংলাদেশে প্রেক্ষাপটে এই চাকরির বাজারটা এতই যে কঠিন বা যে তা বলে বোঝানো কঠিন, যে চাকরিতে এতটা যে প্রতিযোগী, আর বাংলাদেশের বেকারত্ব খুবই বেশি, বা বেকারত্বের হারটা এখানে বাংলাদেশের বেকারত্বের হারটা কখনোই কমতে পারে না বা কমবে না এমনই ধারণা করা যায় আর কি। এই বেকারত্ব প্রবলেমটা বাংলাদেশে আছে, থাকবেই। তো আপনারা যারা চাকরি করবেন কিনা ব্যবসা করবেন ভাবছেন, তো চাকরি যারা অনার্স পাশ করেছেন বা মাস্টার্স পাশ করেছেন তারা অনেকে কী করছেন, ব্যবসা করছেন বা চাকরি করছেন, ঠিক আছে। তো চাকরি করলে কি একটা সম্মান আর কি, এই সম্মানটা থাকার জন্য রাখার জন্যই অনেকে চাকরি করেন। তো চাকরি করলে করা যায়, তো পাশাপাশি ব্যবসাটাও করতে হবে। অনেকে আছেন যে ব্যবসা করে অনেক টাকা উপার্জন করছেন, মাসে 2 লাখ 3 লাখ 4 লাখ টাকা উপার্জন করছেন। এছাড়াও বড় বড় অনেক মানুষ আছে যারা দিনে অনেক বেশি টাকা আয় করে। আবার অনেকে কী করে যে বিভিন্ন ধরনের কাজ করে, হ্যাঁ, বিভিন্ন ধরনের কাজ, যেমন ধরেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কাজ করে অনেক অনেক টাকা উপার্জন করছেন, ঠিক আছে। তো যারা ভাবছেন যে চাকরি করবেন কিনা ব্যবসা করবেন, যারা অনার্স পাস বা মাস্টার্স পাস তারা ভাবছেন যে চাকরির দিকে যাব না ব্যবসার দিকে যাব। তো ভাই আপনারা যদি পারেন একটা ব্যবসা করতে পারেন। ব্যবসা করলে কেউ কোনোদিনও যে পিছিয়ে যেতে পারবে না। আপনারা পাশাপাশি চাকরি, যারা অনার্স পাস করেন তারা চাকরি পড়া পড়তে পারেন, চাকরি পরীক্ষা দিতে পারেন, চাকরি মাঝে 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 পরীক্ষা দেবেন, পড়বেন, পরীক্ষা দেবেন। কিন্তু ব্যবসাটা আপনারা যে কোনো একটা ব্যবসা করবেন বা করার চেষ্টা করবেন। ব্যবসার পাশাপাশি যদি চাকরি করেন তো ভালো। কোনো একটা মনে করেন যে কোনো একটা স্কুল বা কোনো একটা প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে বা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করছেন, পাশাপাশি একটা ব্যবসা করবেন, যাতে আপনারা দুই দিক থেকে ইনকামটা ভালো হয়। হ্যাঁ, আপনারা চাকরি করতে পারেন, তো পাশাপাশি একটা ব্যবসা করবেন। হ্যাঁ, ব্যবসা করেও মাসে যদি আপনি ব্যবসার দিক থেকে মনে করেন যে প্রায় 30,000, বা আপনি চাকরির দিকে ধরেন একটা কম মূল্যের চাকরি করছেন, কম মূল্যের যেটা বলি, মনে করেন যে 10,000 বা 15,000 এই মাস, তাহলে আপনার ব্যবসার দিক থেকে আসতে আসতে 30-25 হাজার টাকা, আর এদিক থেকে পাচ্ছেন আপনার 10-15 হাজার টাকা। তাই আপনার কিন্তু পুরো মাসটা কিন্তু ভালোভাবে কাটবে। তো এখান থেকেও কিছু টাকা সঞ্চয় করে রাখবেন, পরবর্তী জীবনে আপনার কাজে লাগবে, যেগুলো ব্যাংক ব্যালেন্স করতে পারবেন, বুঝতে পারছেন? এই জন্যে আমি বলছি যে আপনারা চাকরিও করতে পারেন, ব্যবসাও করতে পারেন। চাকরি একটা করেন সমস্যা নেই, কিন্তু পাশাপাশি একটা ব্যবসা করতে হবে। চাকরির পাশাপাশি ব্যবসাটাও চালিয়ে যেতে হবে। মনে করেন যে সময় মনে চাকরিতে থাকলেন হয়তো বা সারাদিন এই 9টা থেকে 4টা বা 5টা বা 6টা পর্যন্ত, তারপরে এসে আপনি যে ব্যবসা করছেন বা যে ইয়েতে করছেন ওখানে ওখানে চলে ওখানে গিয়ে যায় এই 2-3 ঘন্টা বা ব্যবসা করছেন বা থাকছেন, বা আপনি একটা দোকান দিচ্ছেন, যে দোকানে একটা ছেলেপেলে লাগিয়ে দিয়ে আপনি ব্যবসা করছেন, আপনি তা হবে আপনি চাকরি থেকে এসে আপনার দোকানে চলে যেতে পারেন, এমন হতে পারে। তাই বলবো যে আপনারা যারা চাকরি করছেন বা চাকরি করবেন ভাবছেন, পাশাপাশি একটা ব্যবসাও করবেন, যাতে আপনাদের উপকার হবে এবং আপনারা ভালোভাবে দিনটা উদযাপন করতে পারবেন বা পালন করতে পারবেন। দিনটাকে আপনি বা প্রতিটা একটা মাসকে আপনি সেভাবে চালিয়ে যেতে পারবেন, পরিবারের খরচ, নিজের খরচ, এগুলো দিয়ে সব কিছু আপনি চালিয়ে যেতে পারবেন। এজন্য বলবো যে আপনারা ব্যবসার পাশাপাশি চাকরিও করছেন, ব্যবসাও করছেন, দুইটাই কিন্তু ভালোভাবে এগিয়ে যাচ্ছে। তো আর কিছু বলবো না। আপনার আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কিছু কিছু ভিডিও, মোটিভেশনাল ভিডিও এবং কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়াও কিছু কিছু ক্লাস আমি এখানে নিব। তো বাংলা, গণিত, এছাড়াও ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত কিছু ক্লাস নেব, ক্লাস এখানে আমি নেব। হ্যাঁ, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এছাড়া বিভিন্ন চাকরি বাকরি যেগুলো কিছু কিছু বাংলা, ইংরেজি, গণিত বা সাধারণ জ্ঞান কিছু সম্পর্কে কিছু কিছু তথ্য বা কিছু কিছু ক্লাসগুলো আমি এখানে আপলোড দেবো, তো আপনারা দেখতে পারেন। তো আমার এই যে ভিডিও দেখে অনেকে উপকৃত হতে পারেন, এজন্য আমি বলতেছি যে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।